আসলে এই ঘন কুয়াশা মাঠের এই মাথা থেকে ওই মাথা কিছু দেখা যাচ্ছে না, শুধু বার পর্যন্ত বার পোস্টটা দেখা যাচ্ছে না। এই ঘন কুয়াশার মধ্যেও যাতে খেলা যেন থেমে নেই, কারণ সকাল হতে না হতেই ঘুম ভাঙতে না ভাঙতে সবাই আসলে মাঠে এসে হাজির। এ ভাইয়া শীত লাগছে না?
গরম লাগছে
এ
এই শীতে কাঁপতেছি, কাঁপতে কাঁপতে খেলা খেলবো।
আহা ভাই, এই কথাটা আরেকবার শুনতে চাই। এই শীতে কি হয়েছে? যাক আলহামদুলিল্লাহ।
ইস, মিথ্যে কথা।
আসলে আসলে
সে কিন্তু সাতগাড়ি জামাই, সে কিন্তু সাতগাড়ি জামাই।
ইস, মিথ্যে কথা।
আসলে এই শীতে আসলে অবিবাহিত ছেলে পেলে কেউ নাই, এই জন্য যার কারণে ফুটবল নিয়ে মাঠে চলে এসেছে। তবে চারিদিকে যে ঘন কুয়াশা, তার মধ্যে যে আমাদের খেলা, যে আনন্দটা, এটা আসলে আসলে আমাদের সাথে পাখিও এসে হাজির। তো আসলে আমার গেট আপ দেখে মনে করতে পারেন বা আমি যেভাবে এসছি যে খেলা খেলবো না, আসলে খেলা খেলতে এসছি সকালবেলা জ্যাকেট ট্যাকেট পরে এত শীতের মধ্যে, এই যে চারিদিকে কুয়াশা, কুয়াশার মধ্যে খেলা খেলতে চলে আইছি। আর এই শীতে খেলা খেলার মজাটা যেন আলাদা, একটু শীত শীত ভাব, যাতে আধা ঘন্টা এক ঘন্টা খেললেও কিছু মনে হয় না। তো আমরা প্রত্যেক সপ্তাহেই শুক্রবারের দিনটা বেছে নিয়ে আমরা এই দিনকে আমরা হচ্ছে খেলা খেলি, যা দারুণ একটা সময় কাটে এই শুক্রবারের আধা ঘন্টা এক ঘন্টা, যেটা সারাদিনের কষ্ট, সারাদিন। To you happy birthday to. আসলে সে সকালবেলা প্রত্যেকদিন সকালে ভাত খায়, তবে আজকে ভাত খাইতে পারেনি, আজকে কেক খেয়েছে। হ্যাঁ ওরে কি জোরে মারলি তুই? এ পাই কিছু হয়নি তো? ওরে বাবা বাবা বাবা, কি জোরে মারলি? হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে আমরা এখনই খেলা শুরু করে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।